এক কিলো এই নিয়ে নেওয়া হয়েছে।
নিয়ে নিচে আমরা খাওয়া বলে।
এই দেখুন, এত কিছু খাওয়ার পরে একজন মাংস দিয়ে ভাত আবার সাটাচ্ছে, একজন মিষ্টি খাচ্ছে। দেখুন এই মিষ্টির হাঁড়ি, বালতি পুরো খালি।
तो चलिए शुरू करते हैं।
চলুন বন্ধুরা, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, আজকে আপনাদের আবার একটা ভিডিও নিয়ে আসছি। বুঝতেই পারছেন থাম্বনেলে আমরা আজকে কি ভিডিও নিয়ে আসছি। চলুন আমরা শুরু করলাম আজকে ভিডিওটা বাঘাযতীন স্টেশন থেকে। হ্যাঁ, একটা অফিস কলিগের ছেলের অন্নপ্রাশনের ভিডিও। আর এই কি কি মজা করলাম ও কি কি খাওয়া দাওয়া হলো সব নিয়েই এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন থাকুন আর এস ফোর সোমনাথকে এইভাবেই সাপোর্ট করতে থাকুন। চলে এসেছি আমরা মথুরাপুর রোড। এখন চলছে পানি ফল কেনা, এক কিলো দশ টাকা। কাকা কত? দশ টাকা করে কিলো, এক কিলো এই নিয়ে নেওয়া হয়েছে।
নিয়ে নিচে আমরা খাওয়া বলে।
এই মথুরাপুরের রোডের আপনারা আগে অনেক ভিডিও দেখেছেন, এখানে আরও আগে এসছি অন্ধমুনির আশ্রম, এছাড়াও পুরনো জিনিসের মেলা, বড় বাজার। এই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখে নেবেন। আজকে আমরা কি করতে যাচ্ছি সেগুলো গিয়ে বলবো। চলুন থাকুন আর দেখতে থাকুন এস ফোর সোমনাথকে। আমরা পৌঁছে গেছি আমাদের সেই অফিস কলিগের ছেলের অন্নপ্রাশনের বাড়িতে। চলুন, গ্রামীণ পরিবেশ আর সাথে একদম পুরনো সেই বাঙালি খাওয়া দাওয়া। চলুন, এছাড়াও আরও অনেক কিছু রয়েছে, আর যার জন্য অন্নপ্রাশন তাকে তো দেখাতে হবে। চলুন দেখতে থাকুন।
पूरा ए माँ पूरा उसका टकला में सेट हो गया है।
হ্যাঁ, এই হচ্ছে ছেলের বাবা, এই সরি ছেলের মা। কোথায়?
সে হাতে নিয়ে রেখেছে, বাইরে।
এদিক ওদিক ঘুরে সবার সাথে আলাপচারিতা করে চলে আসলাম আসল জায়গায়। হ্যাঁ, খেতে বসলাম। প্রথমেই হাজমোলা দিয়ে শুরু, মানে খাওয়ার আগেই হজম, তার সাথে লেবু নুন, তারপরেই আসলো ঝুরঝুরে ভাত, আর সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর ডালটা মাছের মাথা দিয়ে অসাধারণ খেতে হয়েছিল, সবজি দেওয়া। তার সাথেই চলে আসলো, তারপরেই চলে আসলো অনেকেরই পছন্দ, হ্যাঁ বন্ধুরা, চিংড়ি পটল। যেহেতু চিংড়িটা আমার অত ফেভারিট না, তাও একটু নিলাম টেস্ট করার জন্য। সত্যি প্রত্যেকটা খাবার, আর তারপরেই এরকম একটা মাছের কালিয়া। চলুন মাছের কালিয়াটা দিয়ে খেতে না খেতেই এবার চলে আসলো স্যালাড। স্যালাড দিয়ে খেলাম। খাওয়া দাওয়ার পরেই আসল জিনিস, হ্যাঁ চলে আসলো পাতে চিকেন। সত্যি খুব ভালো রান্না হয়েছিল, একটার পর একটা রান্না অসাধারণ। কিন্তু সবথেকে বেস্ট যেই খাবারটা লেগেছিলো, চলুন সেটাও দেখাবো। এরপরেই যেমনকে তেমন চাটনি পাঁপড়, আর সাথে মিষ্টি কালাকাঁদ, আর যেটা সবথেকে বেস্ট সেটা হচ্ছে এটা পায়েস। অসাধারণ বানানো হয়েছিল, না খেয়ে বন্ধুরা বুঝতে পারবেন না। তো আমরা তো খাওয়া দাওয়া করছি, আপনাদের ভিডিওটা কেমন লাগছে? চলুন থাকুন, আর পুচকু সোনাটাকে সবাই মিলে একটু আশীর্বাদ করবেন, সেন সুস্থ সবল ভালোভাবে মানুষ হতে পারে। চলুন দেখতে থাকুন, আর আমাদের খাওয়ার মধ্যে আরও কিছু ঘটনা আছে, সেগুলোও দেখতে থাকুন।
क्या बढ़िया था गुरु।
এই দেখুন, এত কিছু খাওয়ার পরে একজন মাংস দিয়ে ভাত আবার সাটাচ্ছে, একজন মিষ্টি খাচ্ছে। দেখুন এই মিষ্টির হাঁড়ি বালতি পুরো খালি। তা বলছিল মুখটা তুলে খা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব সুন্দরভাবে কাটালাম, আর যা যা হলো তাই দেখিয়ে দিলাম। কেমন লাগলো? আরও ভিডিও আসবে। এই ভিডিওটা একটু আলাদা টাইপের করলাম। আজকে অনেক দিন ভিডিও দিইনি, তাই আজকে এই ভিডিওটা দিলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
চলুন আমরা মথুরাপুর রোড থেকে আবার বাড়ির দিকে রওনা দিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এস ফোর সোমনাথের সাথে থাকবেন।